হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Family Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজ রান্না হবে চিকেন বিরিয়ানি। আজ আমি রান্না করছি না, আজ রান্না করবে আমার ননদ। 15 থেকে 16 পিসের মতো চিকেন নেওয়া হয়েছে 7 জন লোকের জন্য। চিকেনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। দেখুন কত বড় বড় পিস। 1.5 কেজির মতো চাল নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। গোটা জিরে ও ধনে বেটে নেব। চিকেনে লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলে চিকেনটা শক্ত হয়, ভেঙে যায় না। এভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। ধনে জিরে বাটা শেষ। এবার আমি পেঁয়াজ রসুনটা ভালো করে বেটে নেব। এবার চিকেনে বিরিয়ানি মশলা আর হলুদ মাখিয়ে রেখে দেব। বিরিয়ানি মশলা আর হলুদ মাখিয়ে রেখে দিলে চিকেনের কালারটা ভালো আসে, দেখতেও অনেক সুন্দর লাগে। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এবার কয়েকটা কিশমিশ ও কাজু বাদাম বেটে নেব। কাজু বাদাম আর কিশমিশ বাটা রাইসের ভিতর দিলে রাইসটা খেতে অনেক সুস্বাদু হয়। এবার রাইস রান্না করার জন্য জলটা তৈরি করে নেব। আমি এখানে 15 ফুটের মতো জল নিয়েছি। এবার ঘি, লবণ, কাজু কিশমিশ বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গোটা এলাচ, গোটা দারুচিনি, তেজপাতা দেব। 2 চামচ চিনি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে রাইসটা দিয়ে দেব।
রাইসটা ভালো করে ভেজে নেব। আমার রাইস ভাজা শেষ, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা ভালো করে ভেজে নেব। বেরেস্তা ভাজার সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিতে হবে যাতে পুড়ে না যায়। রাইসের জলটা গরম হয়ে গেছে, এবার রাইসটা দিয়ে দেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই একই তেলে পেঁয়াজ রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জিরে ধনে বাটা দিয়ে মশলা কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার রাইস হয়ে গেছে, এবার রাইসের ভিতর 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। রাইসটা এভাবে নেড়ে চেড়ে দেব। এবার বিরিয়ানি মশলা দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলা কষানো শেষ, এবার চিকেনটা দিয়ে দেব। মশলার সাথে চিকেনটা ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ, চিকেন কষানো শেষ। এবার আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেব। জলের পরিবর্তে আমি শুধুমাত্র দুধ দিয়ে চিকেন রান্না করব। দুধ দিয়ে চিকেন রান্না করলে বিরিয়ানির স্বাদটা একটু অন্যরকম হয়। গরম মশলা গুঁড়ো দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। কিছু পেরেস্তা চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আবারও চিকেনে আরেকটু বিরিয়ানি মশলা দেব। চিনি দিয়ে মেশানো পেরেস্তাটা চিকেনের ভিতর দিয়ে দেব। আমার চিকেন রান্না হয়ে গেছে।
রাইসটাও হয়ে গেছে। এবার আমি চিকেনটা দমে দেব। তার জন্য একটা বড় পাতিল নেব, পাতিলে একটু ঘি মাখিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দেব। এবার রাইসটা চিকেনের উপর দিয়ে দেব। আর রাইসের উপর ঘি, গুঁড়ো দুধ আর সামান্য চিনি দেব। এভাবে আমি বিরিয়ানির দুটি লেয়ার দেব। পেঁয়াজের ফ্রেস্তাটা উপর থেকে ছিটিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের উপর 30 মিনিট রেখে দমে দেব। একটা ভারী জিনিস দিয়ে ঢাকনাটা চাপা দেব। দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানি রান্নাটা।